তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা শিখব বাংলা থেকে তামিল ওয়ার্ড।
তো তামিল ওয়ার্ডগুলো হচ্ছে কি, দেখো, এক সাইডে বাংলা, এক সাইডে তামিল। তো বাংলা ভাষায় যে জিনিস, যে কোনো জিনিসকে না তামিল ভাষায় সেটাকে বলে পরুল, পরুল। কিনবো, বাংলায় বলা হয় কিনবো, তো সেটা তামিল ভাষায় কী হয়ে যাবে? বাঙ্গনো। কী হয়ে যাবে? বাঙ্গনো। কিনেছিলাম, ওয়াং ইন্দা, ওয়াং ইং দা। কিনেছিলাম মানে ওয়াং ইন্দা, মানে আমি এটা কিনেছিলাম, না এদের ওয়াং ইন্দা। কিনতে, কিনতে কে তামিল ভাষায় বলে ওয়াং এদিকে। কিনতে কে তামিল ভাষায় কি হয়? ওয়াং এদিকে, ওয়াং গে দিকে, ওয়াং এদিকে মানে কিনতে। নতুন, নতুনকে তামিল ভাষায় বলা হয় পুদুসা। পুদুসা মানে হলো নতুন, এটা নতুন, ইদি পুদুসা। পুরনো, পুরনোকে তামিল ভাষায় বলা হয় পালাসে। পুরনো, পুরনো জিনিসকে তামিল ভাষায় বলা হয় পালাসে। পালাসে মিনিং হলো পুরনো, ঠিক আছে। ব্যবসা, ব্যবসাকে তামিলে বলা হয় ব্যবসায়ম, ব্যবসায়ম, ব্যবসা, ব্যবসায়ম, ঠিক আছে। ব্যবসাকে কি বলে? ব্যবসায়ম। বেচা কেনা, বেচা কেনাকে তামিল ভাষায় কি বলে? বিকনো। এখানে বেচা কেনা, কেনাকে আমরা কি বলা হলাম? কেনাকে আমরা এর আগে শিখলাম কি, কিনবোকে হলো বাঙ্গনো। বেচাকে তামিল ভাষায় কি বলা হয়? বিকনো। সস্তা, সস্তাকে তামিল ভাষায় কি বলা হয়? বেলা কামিয়া, বেলা কামিয়া, বেলা মানে দাম, ঠিক আছে। চিপ, ইংলিশে বলা হয় চিপ, তো তামিল ভাষায় সেটাকে বলে সস্তাকে তামিল ভাষায় কি বলা হয়? বেলা কামিয়া মানে সস্তা। দামি, দামিকে কি বলা হয়? বেলা আদিয়ম, বেলা আদিয়ম, বেলা আদিয়ম মানে হলো দামি।